আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা ঢাকা বোর্ড 2025-এর হায়ার ম্যাথ উচ্চতর গণিত সাবজেক্টের এমসিকিউ এর সলিউশনটা আমরা এক নজরে দেখব। তো আজকে 2025 সালের 25 যারা ব্যাচ আছে তাদের কিন্তু হায়ার ম্যাথ পরীক্ষাটা হয়ে গেল। তো আমরা এইটার সলিউশনটা একটু দেখব এবং এসএসসি 26 যারা আছো তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই দেখবা এবং এইখান থেকে তোমাদের অবশ্যই কিছু না কিছু কমন থাকবে। হুবহু কমন না থাকলেও অবশ্যই নিয়মগুলো কমন থাকবে। তো তোমরাও ভিডিওটা অবশ্যই দেখো, এটাও তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো প্রথমে দেখো আমার এখানে যে সেটটা আমার প্রশ্নের, এটা হচ্ছে গ সেট। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে 12:30টায় ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার অন্তর্গত কোণ হবে 165 ডিগ্রি। এরপরে দেখো লগ সূচক থেকে একটা প্রশ্ন, এখানে এটার মান কত, এক্স বাই ওয়াই এর মান কত, 5/2 হবে। 3 নাম্বার প্রশ্ন হচ্ছে এফ অফ এক্স এর মান এইটা হলে এফ এর রেঞ্জ কত। লগ সূচকের চ্যাপ্টারে যদি তুমি যাও তুমি দেখবা ডোমেন এবং রেঞ্জ নিয়ে অনেক এমসিকিউ আছে। তো ওই টাইপের একটা এমসিকিউ অ্যান্সার হবে মাইনাস ইনফিনিটি এবং 1। এরপরে দেখো একটা বিস্তৃতি দেওয়া আছে দ্বিপদী বিস্তৃতির চ্যাপ্টার থেকে একটা বিস্তৃতির বলছে এই বিস্তৃতিতে পদ সংখ্যা কত, এখানে পদ সংখ্যা হবে 5টা। এরপরে দেখো এরপরের অঙ্কটা এমসিকিউটা বীজগণিত ইয়া নিয়ে তোমার দ্বিপদী বিস্তৃতি নিয়ে বলছে এই বিস্তৃতিতে এক্স কিউবের সহজ্ঞাত হলে কে এর মান নির্ণয় করো। খুবই সহজ একটা এমসিকিউ, অ্যান্সার হবে 9। 6-এর অ্যান্সার দেখো 6 বহুপদীমূলক, এটার অ্যান্সার হবে 1 এবং 3, এটার অ্যান্সার হবে 1 এবং 3। এরপরে একটা আমার কাছে উদ্দীপক দেওয়া আছে, বলছে রেখাটার ঢাল কত স্থানাঙ্ক জ্যামিতি থেকে, তো এটার অ্যান্সার হবে 3/5। এরপরে 8 নম্বর প্রশ্ন দেখো যে রেখাটির ওয়াই ছেদক কত, রেখাটির ওয়াই ছেদক হচ্ছে -3, ভেক্টর থেকে প্রশ্ন। এরপর 9 নাম্বার প্রশ্নে আমাকে বলছে ডিওই এর মধ্যবিন্দু হলো 1 এবং 2, এটার অ্যান্সার হবে 1 এবং 2। 10 নাম্বার দেখো গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত, তোমার ঘনজ্যামিতি থেকে প্রশ্ন। তো পৃষ্ঠতলের এখানে আমার কাছে 22 সেন্টিমিটার ধার বিশিষ্ট ঘনক আকৃতির বক্সে একটি গোলক ঠিকভাবে এঁটে যায়, মেইন বইয়ের একটা অঙ্ককে ছোট করে এখানে তোমার এমসিকিউ এর মতো করে দিছে। তো অ্যান্সার হবে 484 পাই বর্গ সেন্টিমিটার। 11 নাম্বার দেখো অনধিকৃত অংশের ক্ষেত্র আয়তন কত, এটার অ্যান্সার হবে 5072.71 ঘন সেন্টিমিটার। 12-র অ্যান্সার হবে 1/6, একটি ছক্কা নিক্ষেপে 4 ওঠার সম্ভাবনা, তাহলে আমার অনুকূল ফলাফল হচ্ছে মোট সম্ভাবনা হচ্ছে 6 আর 4 উঠতে পারে একবার, তার মানে 6/1, তো 1/6।
এরপর দেখো 13 নম্বরের অ্যান্সার হচ্ছে এইখানে 80। 14-এর অ্যান্সার হচ্ছে, এইটার অ্যান্সার হবে 1, 2 এবং 3, তিনোটাই হবে অ্যান্সার। 15-এর অ্যান্সার হচ্ছে এটা ডোমেন নির্ণয় করতে বলছে, খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। এসএসসি 26 যারা আছো, পরের বছর যারা পরীক্ষা দিবা, ডোমেন রেঞ্জ নিয়ে প্রশ্ন থাকেই। এইটার ডোমেন হবে, ডোম হবে এফ সমান x belongs to R such that x is greater than equal 3/2। 16-র answer দেখো, 16 হবে 1 এবং 3। 17-র অ্যান্সার হবে 1.25, 17-র অ্যান্সার হবে 1.25। এবিসি ত্রিভুজের নববিন্দু বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 1.25 সেন্টিমিটার। এরপরে 18 নম্বর প্রশ্নটা যদি দেখো, এবি এর মান দেওয়া আছে 4 সেন্টিমিটার হলে এসি এর উপর বিসি এর লম্ব অভিক্ষেপ কত? 3 সেন্টিমিটার। 19-এর অ্যান্সার হচ্ছে 17। নিশ্চায়ক বের করতে বলছে সমীকরণের চ্যাপ্টার থেকে। এরপরে এই সমীকরণটা সমাধান করতে বলছে, সমাধান হবে 3/2। 20-এর অ্যান্সার হবে ঘ, 4 নাম্বারটা। 21-এর অ্যান্সার দেখো, অসমতাটির সমাধান সেট নির্ণয় করতে বলছে, তাহলে সেট হবে ক নাম্বার, এস সমান x belongs to R such that x is greater than equal 2। 22 number দেখো, ধারা থেকে প্রশ্ন, একটা ধারা দেওয়া আছে আমার কাছে, বলছে ধারাটির অসীমতক সমষ্টি কত। আমরা জানি ধারার অসীমতক সমষ্টির সূত্র হচ্ছে a by 1 minus r, সূত্র বসিয়ে কাজ করে ফেলবা, এর মান দেওয়া আছে আর এর মানটা বের করে নিবা, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ দিয়ে, তো অ্যান্সার হবে 20/2। 23-এর অ্যান্সার দেখো, এক্স এর সম্পূরক কোণের 1/5 কত, এটার অ্যান্সার হবে আমার, আচ্ছা 23-এর অ্যান্সারটা এখানে করা নাই। 24 নাম্বারটা দেখো, 24-এর অ্যান্সারটা হবে, 23-এর অ্যান্সারটা মেবি তোমার এখানে 50 ডিগ্রি, 23-এর অ্যান্সারটা 50 ডিগ্রি, এটা তোমরা একটু কারেক্ট করে নিতে পারো, খুব সম্ভবত 50 ডিগ্রি। এরপরে দেখো 24-এর অ্যান্সার হচ্ছে, 24-এর এখানে সঠিক কোনো অ্যান্সার দেওয়া নাই, যারাই এটা অ্যান্সার করছো এখানে ফুল মার্কস পেয়ে যাবা, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই। 24-এর রাইট অ্যান্সার তোমার এই প্রশ্নে নাই। 25 নাম্বার হচ্ছে -1560 ডিগ্রি কোণটি কোন চতুর্ভাগে থাকবে, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগে থাকবে। 25-এর অ্যান্সার হবে গ। তো এই হচ্ছে এক নজরে তোমাদের যে এমসিকিউ ছিল তার সলিউশন। আশা করি সবারই এক্সাম ভালো হয়েছে এবং অ্যান্সারগুলো তোমরা এখান থেকে একটু মিলাই নিতে পারো। এবং প্রথমে যেটা বললাম, এসএসসি 26 যারা আছো তোমরা অবশ্যই এমসিকিউগুলো ভালো মতো দেখবা এবং বুঝে বুঝে করার চেষ্টা করবা, ইনশাল্লাহ এখান থেকে তোমরা অনেক কিছু কমন পাবা। সেম কমন না পেলেও অবশ্যই নিয়ম কমন পাবা। তো সবার জন্য শুভকামনা থাকবে, সামনে আর দুইটা তিনটা পরীক্ষা আছে, এগুলো তোমরা অবশ্যই ভালো মতো দিবা। এই শুভকামনা থাকবে, তোমাদের জন্য দোয়া থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।